আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নেবেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 6 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। জমজম সুইস 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি, সীমিত সময়ের জন্য। সীমিত সময়ের জন্য জমজম সুইস 6 পিস নেবেন, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো হোলসেল প্রাইস 850 টাকা। দেখেন এগুলো একদম অরিজিনাল জমজম সুইস লোন। এটা কাপড় কোয়ালিটি সালোয়ার যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। এর থেকে ভালো জমজম আর বাংলাদেশে নাই। যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম ওড়না, ওরকম বডি, ওরকম ডিজাইন, এক কথা অসাধারণ। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। আগের বার অনেকে নিতে পারেন নাই, অনেকে নক দিচ্ছেন যে ভাই নিতে পারি নাই, অফারটা আবার দেন। তাই সবার জন্য অফারটা রাখলাম, যার যার লাগবে নিয়ে নিবেন। মাত্র 850 টাকা প্রতি piece wholesale price. Cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 850, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ, এগুলো কলম সবচেয়ে হিট ডিজাইন, সবচেয়ে রানিং ডিজাইন। মাত্র 850, জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। নতুন অনেক ডিজাইন আসছে অনেক। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না, যে অনেকে শেয়ার দেন না। শেয়ার না দিয়ে কি করেন কি আমাদেরকে জিগান যে ভাই আপনাদের চ্যানেলটা একটু দেন, ভিডিও শেয়ার দিয়ে রাখবেন। মাত্র 850 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো জমজম সুইস, আমাদের কাছে বললাম জমজম দুই পদের আছে, একটা 800 টাকার আছে, একটা 850 টাকার আছে। যেটা দেখাইতেছে এটা আমাদের 900 টাকার জমজম, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 850 টাকা করে বিক্রি করতেছে, এমনকি আবার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিছি। যার যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন কালার দেখলে মন ভরে যাবে, প্রতিটা কালার এক কথা অসাধারণ। মাত্র 850। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, মাত্র 850 হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মাথা ঘুরে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাই দিতেছে। এগুলো কলম হোলসেল প্রাইজে আপনারা পেয়ে যেতেছেন, খুবই সুন্দর। এগুলো 900 টাকার জমজম, 900 টাকার জমজম। এখন একটা বাস করতে পারস নাই। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন। যারা 6 পিস নেবেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। নতুন ডিজাইন মাশাআল্লাহ, দেখেন ডিজাইন দেখলে মাথা ঘুরাইবে, এত সুন্দর ডিজাইন। মাত্র 850 টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, মাত্র 850। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন মাথা নষ্ট করার ডিজাইন। দেখেন এক কথা অসাধারণ, একদম ভাইরাল ডিজাইন সব কয়টা। মাত্র 850 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এটা এক সপ্তাহের একটা অফার। 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন, মাত্র 850, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলো কলম ডিজাইন আসে আর শেষ হয়ে যায়, খুবই সুন্দর। মাত্র 850। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার। এই পর্যন্ত তোর একবারও মাথা উপরে উঠে নেই। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা কত জনে চাইছেন দিতে পারি নাই, আবার স্টক হয়ে আছে, যার যার লাগবে নিয়ে নিবেন, খুবই সুন্দর। মাত্র 850 টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস। এটি কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যা লাগবে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 850। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। আর যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। যারা 6 পিস নেবেন।
এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মাথা ঘুরাইবে, এত সব সব ভাইরাল ডিজাইন আজকে, সব ভাইরাল ডিজাইন। মাত্র 850 টাকা। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাল্লাহ, দেখেন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, মাত্র 850, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা 6 পিস নিবেন ডেলিভারি চার্জ ফ্রি, যারা 6 পিস নিবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এই যে দেখেন ডিজাইন, মাশাল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মাত্র 850। জমজম সুইস, বাংলাদেশের এক number lawn three piece collection, মাত্র 850 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যারা এক পিস দুই পিস নিবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নিবেন অবশ্যই কেডা
মামু।
যারা এক পিস দুই পিস নিবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। খুবই সুন্দর, মাত্র 850। কোন ব্যাগ না? হ্যাঁ, মাত্র 850 টাকা জমজম সুইস, বাংলাদেশের এক number lawn three piece collection. অনেক ডিজাইন আছে, প্রায় 32টা ডিজাইন আছে, 32টা ডিজাইন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র 850। জমজম সুইস, বাংলাদেশের এক number lawn three piece collection, মাত্র 850 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এটা করলাম কাপড় কোয়ালিটি অনেক ভালো, জমজম অনেক পদেরই আছে, 600 টাকা অনেকে বেচে জমজম, কিন্তু আমাদের কোয়ালিটি কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইন দেখেন, মাত্র 850 টাকা। এগুলো করলাম 900 টাকার জমজম, হোলসেল প্রাইজে 900 টাকার। এই যে দেখেন অফার প্রাইজে দিয়ে দিতেছি মাত্র 850 টাকা। যারা 6 পিস নিবেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। ডিজাইন দেখলে মাথা ঘুরাইবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন ডিজাইন, এক কথায় অসাধারণ, মাত্র 850। জমজম সুইস, বাংলাদেশের এক number lawn three piece collection, viral design, সব ভাইরাল ডিজাইন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো, মাত্র 850। জমজম সুইস, বাংলাদেশের এক number lawn three piece, wholesale price 850 টাকা। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, মাত্র 850, মাত্র 850 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে।
ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, মাত্র 850। জমজম সুইস, বাংলাদেশের এক number loan three piece collection, wholesale price 850 টাকা। যারা ছয় পিস নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ছয় পিস নিতেই হবে। ছয় পিসের কমে যারাই নিবেন, 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন, খুবই সুন্দর, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস। এটি কাপড় কোয়ালিটি সবচাইতে বেস্ট, সবচাইতে বেস্ট, মাশাল্লাহ, এক কথা অসাধারণ, একদম এক্সক্লুসিভ। মাত্র 850 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন, ডিজাইন দেখেন, মাশাল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, এক টাকাও কম হবে না একদম। যারা ছয় পিস নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। যারা ছয় পিস নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, এটাও কলম অনেক ভাইরাল একটা ডিজাইন, অনেক ভাইরাল একটা ডিজাইন। মাত্র 850, জমজম সুইস, বাংলাদেশের এক number loan three piece collection, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো ছয় পিস থ্রি পিস জমজম নিবেন, যে কোনো জমজম ছয় পিস নেবেন, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। আর যারা দোকানে আসতে চান, সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলির ভিতরে। লায়ন টাওয়ার একটু উপরে দেন। লায়ন টাওয়ারের গলির ভিতরে নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন, ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।